আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আমার দেশি বিদেশি কলিজার ভাই বোনেরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টির কারণে কোথাও বের হওয়া যাচ্ছে না। সারা দিন ধরে বসে রয়েছি, ভিডিও বানাবো, কিন্তু ভাগ্য আর হচ্ছে না। হুম তো কে কেমন আছেন অবশ্যই জানাবেন। এত পরিমাণ বৃষ্টি, কোথায় যাওয়া যাচ্ছে না, কিছু করাও যাচ্ছে না, কি করবো বলেন? ভাবলাম যে আপনাদের সাথে একটু সময় দিয়ে একটু আলোচনা করি, একটু কথা বলি, ভালো লাগবে। তো কে কোথা থেকে আছেন, লাইভে আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন বা হবেন। কাজ যদি না থাকে তাহলে অবশ্যই হাই, আসসালামু আলাইকুম আনোয়ার শেখ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সোহেল ভাই? আপনার লাইভ দেখছি আমি সৌদি আরব থেকে। ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষের লাইভ দেখার জন্য। আরেক ভাই লিখেছেন, সোহেল ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাইজান, আল্লাহর রহমতে ভালো আছি, সবকিছু মিলিয়ে ভালো আছি, কিন্তু বর্ষার কারণে, বৃষ্টির কারণে একটু খুব একটা ভালো নেই। কারণ আজকে সারাদিন ভিডিও বানাইতে পারলাম না, আপনাদের যে কি ভিডিও দিব নিজেও তো জানি না। এই মুহূর্তে যুক্ত হয়েছেন আমাদের মাঝে সাতজন, তো অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন কে কোথা থেকে আছেন, কি অবস্থায় আছেন।
আনোয়ার শেখ, আচ্ছা সোহেল ভাই, আচ্ছা ভাই উনি আসছে আবার চলেও গেছে, ওনার হয়তো ভালো লাগে নাই আমাদের সাথে, সে কারণে চলে গেছে। কৃষ্ণচূড়া ফুলের ভালোবাসা ও লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন অবিরাম রইল। ধন্যবাদ ভাইজান। আহ কলিজা থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসি জান, জানেন ভাই আমি জানি ভালোবাসাটা এমনই একটা জিনিস, সেটা কেউ কোনোদিন মাপ করে বলতে পারবে না। ভালোবাসার এত ওজন, তো ভালোই যদি না বাসতেন তাহলে হ্যাঁ আমার লাইভে আসতেন না, এটা আমার একটা বিশ্বাস। তো আশা করি যে আপনারাও, আপনাদেরকেও আমি প্রচন্ড ভালোবাসি, কারণ আমার এই পথ চলা দীর্ঘ প্রায় পনেরো বছর আপনাদেরকে আমি বিনোদন দিয়ে আসতেছি। তো আমি আপনাদেরকে অনেকটা ভালোবাসি। প্রবাসী যারা আছেন, দেশে যারা আছেন, সকলকে আমি আমার মন প্রাণ দিয়েই ভালোবাসি। দেখেন একটা শিল্পী দীর্ঘদিন এইভাবে মাঠে থাকতে পারে না, আল্লাহর রহমত, বাদ বাকিটা হচ্ছে আপনাদের চেষ্টা। আর আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যে আপনাদেরকে আমি ভুলতেই পারি না। জামালপুর বকশীগঞ্জ থেকে বলছি, আমি একজন বাইক ইঞ্জিনিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইক ইঞ্জিনিয়ার। ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আজীবন মনে থাকবে। জামালপুর তো হচ্ছে আমার প্রিয় একটা জায়গা, আমার অসংখ্য ভালোবাসার মানুষ জামালপুরে। আপনাদের ভিডিও আমি অনেক দেখি, মিষ্টি মিডিয়াতে ভিডিও ভিডিও আপনারগুলো দেখি, অনেক সুন্দর ভিডিও ভাই, আপনাদের পাশে আছি সবসময়। ধন্যবাদ। থাকবো, প্লিজ আমার পাশে সবসময় থাকেন ভাই, ইনশাল্লাহ ভাইজান। অফুরন্ত ভালোবাসা সবসময় আপনাদের পাশে আমি আছি, আপনারা আমার পাশে যেমন আছেন আমিও আপনাদের পাশে আছি। ও ও গে, ও ও গে, মানে এটা কি চায়না ভাষা নাকি? উ এ গে, ভাষাটাই তো বুঝলাম না।
হ্যাঁ সোহেল ভাই, হ্যাঁ বাইকের পাশাপাশি আমি ফানি ভিডিও বানাই। আমি আপনাকে যে জায়গা থেকে কমেন্ট করছি সেই চ্যানেল আমার ফানি টিভি। আচ্ছা ভাই, যেহেতু ভালো করছেন। ফানি টিভি আমারটা হচ্ছে, আমার দুইটা চ্যানেল তো, তিনটা, আরো দুইটা আছে। আমার একটা আছে ফানি কমেডি, তারপরে হচ্ছে ফানি টিভি। দেখা কাছাকাছি নামের সাথে একটা মিল আছে, তাই না? অসংখ্য ধন্যবাদ। আনোয়ার শেখ সোহেল ভাই, মঞ্জু ভাই, জামালপুর কোন থানা বাড়ি? সরিষাবাড়ি। বাড়ি হচ্ছে জামালপুর সরিষাবাড়ি থানা। শর্ট ভিডিও আমি কমেন্ট করে আসছি, আশা করি আপনি আমার বড় ভাই, আমার কলেজ কল ধরে আমার ভিডিওতে গিয়ে আমাকে বন্ধু করবেন প্লিজ। অবশ্যই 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 ভাই, অবশ্যই। যাক, আপনার সাথে কথা দিলাম, লাইভটা শেষ করি, আপনার সাথে আমি লাইভে গিয়ে যুক্ত হব ইনশাল্লাহ। পাষাণ পৃথিবী শুনে না কে আমারে করুণ কান্না। ফ্রি হলে অবশ্যই যারা লাইভে আছেন একটু করে শেয়ার দিবেন, আপনাদের শেয়ারে আমার একটু উপকার হবে, এটি হচ্ছে বড় কথা। আনোয়ার শেখ সোহেল, সোহেল ভাই কয়দিন আগে জেরিন আপু ডাকা, ভাই এই প্রশ্ন আমার করলে আমি উত্তর দিতে পারবো না আনোয়ার ভাই, এটা আপনারাও যেমন জানেন আমিও তেমনই জানি। আমাকে যদি কেউ প্রশ্ন করেন সেটা আমারে নিয়া, আমার ভিডিও নিয়া, এই ধরনের প্রশ্ন করেন, অন্য কারোর সম্বন্ধে আমাকে প্রশ্ন করবেন না, আমি সেটা হয়তো জবাব দিতে পারবো না।